এই ছোট্ট দুনিয়ায় আমাদের তবুও কত বাহাদুরি, কত অহংকার, কত কিছু আমরা করি, কত মানুষের সাথে খারাপ ব্যবহার করি আমরা এই ছোট্ট দুনিয়ার মোহনায় পড়ে। আসসালামু আলাইকুম। গতকালকে আমার পাশের এলাকার আমারই ছোট ভাই গতকালকে রোড অ্যাক্সিডেন্টে, মোটর বাইক অ্যাক্সিডেন্টে সে মারা যায়। আসলে তাকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। এই ছেলেটার বয়স সর্বোচ্চ হবে হয়তো বা 33 বা 35 এর ভিতরে হবে। তো সে কলেজ লাইফ শেষ করার পরে সে সিঙ্গাপুর গেল, আমি যতটুকু জানি, তারপরে সংসার করলো এবং সেখানে বেশি দিন থাকতে পারেনি। তারপরে সৌদি আরব গেল, সেখানে হয়তো বা বছর দুয়েক ছিল, সেখানে পুলিশি ঝামেলায় পড়েছিল। আসলে একটা ছেলে তার সংসারের কারণে কতটুকু যে দৌরত্বে পার করে সময়, একটু চিন্তা করে দেখুন। এই ছেলেটা কলেজ লাইফ শেষ করার পরে সংসারের অভাব অনটনের তাড়নায় সংসারকে বাঁচাতে, সংসারকে একটা সুখের বিলাস দিতে সে সিঙ্গাপুর গেল, তারপরে সৌদি আরবে গেল। আসলে কোথাও যখন মানে সুখের নিশানা না থাকে, তখন আসলে ভাগ্যের নির্মম পরিহাসে আসলে কোথায় যে কার মৃত্যু হবে আমরা কিন্তু তখনও কিছুই জানি না। সে যেখানে পুলিশি ঝামেলায় পড়ার পরে সে যখন দেশে চলে আসতো, আমাকে প্রায় কিন্তু ফেসবুকে কমেন্ট করতো, মেসেঞ্জারে নক করতো, প্রায়ই আমাকে ভালো মন্দ, কবে আসবেন, কবে কি, বিভিন্ন খবরাখবর করতো এবং দেশে থাকতে প্রায়ই চলাফেরা করতো। এই যে একটা মায়া, এই যে একটা মমতা, আজকে সেই ছেলেটা গতকালকে শুনলাম যে সেখান থেকে, দেশ থেকে সেটা ওয়ালটনের একটা কোম্পানিতে চাকরি করতো এবং তারপরে বিকাশ একটা কোম্পানিতে সে বর্তমান যে মারা গেল, সে বিকাশ একটা কোম্পানিতে চাকরি করতো, মার্কেটিং কোম্পানিতে চাকরি করতো। তো সেই জায়গা থেকে গতকালকে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মানুষের মৃত্যুটা যে কোথায়, দেশ বিদেশ ঘুরে শেষ পর্যন্ত নিজের বাড়িতে, নিজের উপজেলায়, পার্শ্ববর্তী উপজেলায় মনোহরদীতে তার মৃত্যুটা হয়। আসলে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমাদের এই ছোট্ট দুনিয়ায় অল্প বয়সের ছেলে এখনো জীবনটা শুরুই করেনি, 32-35 বছরের ছেলে এখন জীবনটা দ্বিতীয় ইনিংসটা শুরুই হয়নি। একটা ছেলে বা মেয়ে বাচ্চা হয়তো সম্ভবত ছোট। আসলে আমাদের এই ছোট্ট দুনিয়া আমরা মোহ যখন অন্ধ হয়ে যাই বিভিন্ন কারণে, বিভিন্ন ক্ষমতার লোভে, বিভিন্ন টাকা পয়সার লোভে, মানে চিন্তাই করার কিছু নাই। একবার চিন্তা করে দেখুন, এই ছোট্ট দুনিয়া আমাদের কিসের বাহাদুরি, কিসের অহংকার, কিসের এত বড় বড় মানে কথা, কিসের হিংসা বিদ্বেষ? আমাদের কি এগুলো কিছু থাকবে? আমাদের যখন মাটির নিচে আমরা চলে যাব, এই দুনিয়ার প্রত্যেকটা হিসাব কিন্তু আমাদের মাটির নিচে দিতে হবে। আপনাকে কোন হিসাব যদি আপনি দিতে না পারেন, সেই জন্য আপনার কিন্তু প্রশ্নের মুখোমুখিও হইতে হবে। তাই এই ধরনের শিক্ষা থেকে আমাদের যেহেতু কখন আমাদের মৃত্যু হবে, কোথায় আমাদের মৃত্যু হবে, যেহেতু স্থান কাল পাত্র ভেদে কোনো ভেদাভেদ নাই, যে কোনো স্থানে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনোভাবে আমাদের মৃত্যু হতে পারে। তাহলে আমার মনে হয় আসুন না আমরা এই ধরনের অকারেন্স থেকে, অকাম থেকে, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ থেকে, মানুষের সাথে খারাপ আচরণ থেকে, সামাজিক অবক্ষয় থেকে নিজেকে যতটুকু পারি আমরা একটু দূরে রাখি। বাহালুল, তোমার জন্য আমার অনেক দোয়া ভালোবাসা থাকবে। আমি হয়তোবা বাড়ি আসবো, তোমার সাথে হয়তোবা আর দেখা হবে না এই জন্মে, আর হয়তোবা পরের জন্মে যদি দেখা হয়, আল্লাহ যেন তোমাকে বেহেশত নসিব করে। খুব ভালো একটা ছেলে, সহজ সরল একটা ছেলে, খুব ভালো একটা ছেলে ছিল। আল্লাহ যেন তাকে সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে বেহেশত নসিব করে।